তামিমের মাথা ঠান্ডা, ব্যাট গরম। প্রতিপক্ষকে ঠান্ডা মাথায় শায়েস্তা করলেন তামিম ইকবাল খান। একে একে চার ছয় দুর্দান্ত ছিলেন এই মিস্টার ক্যাপ্টেন। প্রতিটা শট যেন ছিল চোখের শান্তি। বড় ম্যাচ মানেই যেন খান সাহেব, ফাইনাল মানেই তামিমের জয়। তামিম বন্দনার আরও শুনুন প্রতিবেদনে। চিটাগং যখন মার্কাটারি ব্যাট করছে তখন কুল মেজাজে তামিম ইকবাল খান। দেখে মনেই হয়নি এটা কোনো টুর্নামেন্টের ফাইনাল আর তিনি কোনো অধিনায়ক। তবে কাজের কাজটি ঠিকই করেছেন ঠান্ডা মাথায়। বিপিএল এর বড় মঞ্চে চিটাগং কিংস দিয়েছিল একশো পঁচানব্বই রানের বড় টার্গেট। তবে সেই টার্গেট যেন মুড়ি মুড়কি করলেন তামিম। অবশ্য বিপিএল এর ফাইনালে বড় রান করার অভিজ্ঞতা তামিমের আগেই ছিল। নিজের ক্যারিয়ারের সর্বোচ্চ রানটাও যে করেছেন এক বিপিএল এর ফাইনালেও। এদিনও হয়নি বিকল্প। ব্যাট হাতে নেমে নিজের স্বভাবের বাইরে গিয়ে যেন একে একে চার হাঁকাতে থাকেন মিস্টার খান সাহেব। বল হাওয়ায় নয়, বরং নিরাপদে থাকে বেশিরভাগ শট। প্রতিটি বাউন্ডারি যেন চোখে লেগে থাকার মতোই ছিল। একে একে নয়টি চার হাঁকান তিনি। এক ছয়ে পূর্ণ করেন ফিফটি। নিজের চুয়ান্ন রানের ইনিংস শেষ করেন শরীফুলের বলে ছয় হাঁকাতে গিয়ে। তবে তার মধ্যেই দারুণ শুরু এনে দেন দলকে। সেই ভিতের ওপর দাঁড়িয়ে জিতেছে তার দল বরিশাল। অবশ্য এবার নিয়ে টানা তিনবার বিপিএল এর ফাইনাল খেলে শিরোপা হাতে নিলেন তামিম। তবে তামিমের ভিন্ন পথে হাঁটছিলেন গত ম্যাচে ভালো করা তাওহিদ হৃদয়। একে একে ডট সিঙ্গেলে চাপ বাড়াচ্ছিলেন দলের অন্য ব্যাটারের ওপর। এক পর্যায়ে আঠাশ বলে বত্রিশ রানের ধীর গতির ইনিংস খেলে বিদায় নেন নাইম ইসলামের বলে। তবে তার আগে মাত্র এক রান করে বিদায় নেন ইনফর্ম ডেভিড মালান। এরপরেই দলের হাল ধরেন মুশফিক ও মায়ার্স। তবে সুইপ খেলতে গিয়ে নাইম ইসলামের বলে ধরা পড়েন মুশফিকুর রহিমও। এরপর কিছুটা চাপ বাড়ে দলের। তবে ঠিকই দলকে বয়ে নিয়ে যাচ্ছিলেন গত বিপিএল এর ফাইনালেও দারুণ করা কাইল মেয়ার্স। আর করলেনও তাই। বরিশালের লঞ্চে ট্রফি নেওয়ার ব্যবস্থা করেই নামলেন তিনি।